খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা শেড ফাঁকা রেখেছেন, বাচ্চা তোলার চেষ্টা করছেন বা চিন্তা ভাবনা করছেন, বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। বর্তমান বাচ্চার দাম অনুযায়ী কিন্তু যে দামে বাচ্চাগুলো আপনারা তুলবেন, এই দামে লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম। আজকে সারা বাংলাদেশে যে দামে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হবে, সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ সাতই ডিসেম্বর রোজ রবিবার। আজকে সোনালী ক্লাসিক হাইব্রিড রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে কাস্টমারের সুবিধার্থে আমরা সিএনজি অথবা বাসের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিই ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে চব্বিশ টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে চব্বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন ভালো রেজাল্ট করার জন্য, আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, আমাদের থেকে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মের বাচ্চাগুলো পাবেন। আজকে ডিমের রানী মিশরীয় ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে চব্বিশ থেকে পঁচিশ টাকা। এবং মিশরীয় ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। আমাদের কাছে মিশরীয় ফার্মে এক মাসের যে বাচ্চাগুলো রয়েছে এগুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে বিস্তারিত জানলে ফোন করুন। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চার রেট পড়বে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুশো গ্রাম ওজন এসে থাকে। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন। আজকে কালার বার্ড প্রতি পিস মুরগির রেট পড়বে পঁয়ত্রিশ টাকা, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড পাবেন এবং রেড কুইন কালার বার্ড পাবেন।
এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা। কোয়েল পাখির জিরো সাইজ বাচ্চা রেট পড়বে দশ টাকা এবং কোয়েল পাখির এক মাস বয়সের বাচ্চাগুলো রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে কখনো কম দামি বা আঞ্চল বা বাসি বাচ্চা পাবেন না। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার বাচ্চা রেট তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা, কাজী রস আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, কাজী লোমান আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, নাহার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, প্যারাগন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, চেরিশ আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, প্রভিটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, এ ওয়ান বত্রিশ থেকে চৌত্রিশ, কোয়ালিটি ছত্রিশ থেকে আটত্রিশ, সিপি কোম্পানি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে এবং প্যাকেটের গায়ে অবশ্যই দেখে নেবেন আপনারা বাচ্চা যেগুলো সংগ্রহ করছেন এ গ্রেড অথবা বি গ্রেড। তো এই মুহূর্তে আজকের পর্যন্ত এখানেই শেষ করছি। অবশ্যই ভালো থাকবেন এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।